আসসালামু আলাইকুম। এই যে বিএনপি এবং জামাত তিন দিনের জন্য হরতাল অবরোধ ডেকেছে, এতে বাংলাদেশের প্রায় তিন থেকে পাঁচ হাজার কোটি টাকা লোকসান হবে। বিভিন্ন রাস্তাঘাট বন্ধ থাকবে, পরিবহন খাত বন্ধ থাকবে, ব্যবসায়িক যারা করে তারা সমস্যায় পড়বে, তাদের লেনদেনের সমস্যা হবে, চারিদিক দিয়ে এক কথা সব ধরনের সমস্যা সৃষ্টি হবে। আর এই সমস্যার জন্য দায়ীটাকে বিএনপি দায়ী, জামাত দায়ী, না বর্তমান সরকারে দায়ী? এই সমস্যাটা কেন হলো? এই সমস্যাটার উৎস কি? কি কারণে এই সমস্যাটা সৃষ্টি হলো? এটা কি কখনো সরকার ভেবে দেখেছে? এটা কি শুধুমাত্র সরকারের খামখেয়ালির কারণেই হচ্ছে, না বিএনপির খামখেয়ালির কারণে হচ্ছে, না অন্যান্য দলের কারণে হচ্ছে? এসব দল চায়টা কি? বাংলাদেশের সাধারণ মানুষ চায়টা কি? সরকার কি এইটুকু বোঝার সক্ষমতা নেই? কারণ সরকার মনে মনে কি ভাবছে? দুই হাজার চোদ্দ সালে নির্বাচন করেছে একতরফাভাবে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় একশো চুয়ান্নটা সিট খালি রেখেই নির্বাচিত হয়েছেন তারা, এবং দুই হাজার আঠারো সালে রাতের ভোটে নির্বাচিত হয়েছেন। ধরলাম সে অরিজিনালিভাবে নির্বাচিত হয়েছেন, জনগণের ভোট দ্বারাই নির্বাচিত হয়েছেন এবং দীর্ঘ পনেরোটা বছর তিনি ক্ষমতায় রয়েছেন। এই পনেরো বছর বিশাল একটা টাইম। এত সময়ের ক্ষমতায় থাকার পরেও কেন জনগণ তাকে চায় না? জনগণ কেন তার প্রতি পজিটিভ না? এর জন্য দায়ীটাকে বিএনপি তো দায়ী না, এর জন্য তো জামাত দায়ী না, এর জন্য তো তারা নিজেরাই দায়ী। কারণ তিনি তো বাংলাদেশে অনেক কিছু উন্নয়ন করেছেন। এটা আমি কেন, একটা পাগলও বিশ্বাস করবে যে বাংলাদেশের সরকার অনেক কিছু করেছে, যেমন পদ্মা সেতু করেছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করেছে, পায়রা বন্দর করেছে, তারপর রামপাল বিদ্যুৎ কেন্দ্র করেছে, ঢাকা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে করেছে, বঙ্গবন্ধু টানেল করেছে, এরকম হাজার হাজার কাজ করেছে। বাংলাদেশে এখন বলা চলে আপনি ঢাকায় গেলে চিনতেই পারবেন না যে ঢাকা কী রকম ছিল আজ থেকে দশ বছর আগে আর এখন কী রকম। তাহলে এত কিছু করার পরেও কেন সরকারের মধ্যে এইটুকু আস্থা হচ্ছে না কেন যে সুষ্ঠু নির্বাচন দিলে তিনি জয়ী হবেন না? কি কারণে তিনি জয়ী হবেন না? কি কারণে জনগণ তাকে ভোট দেবে না? এই ভয় কেন সরকার পাচ্ছে? সরকার তো অনেক কিছু উন্নয়ন করেছে, সরকার সব কিছু করেছে, তাহলে কেন জনগণ তার পক্ষে নেই? বিরোধী দলেরা প্রায় বিশ বছর ক্ষমতায় নেই, তারপরেও তারা বিভিন্ন সভা মিছিল দিলে লাখ লাখ মানুষ জড়ো হয়। আর তারা বাংলাদেশে অনেক উন্নয়নমূলক কাজ করেছে, অনেক কিছু করেছে, তারপরেও তারা জনসভা করলে তাদের লোক পাওয়া যায় না। তারা যেসব লোক নিয়ে আসে, বিভিন্ন টি শার্ট দেয়, খাবার দেয়, যাতায়াত ভাড়া দেয়, তারপরও লোক আনতে পারে না।
আর বিএনপি তো তা করে না। বিএনপি কারো টাকা দেয় না, পয়সা দেয় না, তারপরও লাখ লাখ লোক তাদের জনসভায় উপস্থিত হয়। এটার জন্য দায়ীটাকে? অবশ্যই সরকার। কারণ সরকার ভেবেছে যে শুধু উন্নয়ন করলেই হবে, জনগণের আশা আকাঙ্ক্ষা, জনগণ কি চায় সেটা তাদের দেখতে হবে না। এবং বর্তমান সরকারের মধ্যে একটা জিনিস সবসময় প্রতিফলিত হয়েছে যে জনগণের দরকার নেই, শুধু প্রশাসন থাকলেই এনাফ। দেখেন তো, এই পৃথিবীতে অনেক বড় বড় স্বৈরা শাসক দেশ পরিচালনা করেছে, এমনকি সাদ্দাম হোসেন তেল বিক্রি করে সাধারণ জনগণের অ্যাকাউন্টে টাকা দিয়ে দিয়েছে। এইসব স্বৈরা শাসক সেই দেশটাকে ভালো মতো সাজিয়েছে, অনেক উন্নয়নমূলক কাজ করেছে। তাদের শেষ পরিণতি কি হয়েছে? তো বর্তমান সরকারও কি এই স্বৈরা শাসকের দিকেই যাচ্ছে যে জনগণের দরকার নাই, শুধু প্রশাসন থাকলেই এনাফ? আর এই কারণেই কি বর্তমান সরকার এখন জনগণের কোনো স্বার্থ সাধ্য করছে না, শুধু তাদের নেশা একটাই যে যে কোনো মূল্যে বিরোধী দলীয় যারা আছে তাদের বিভিন্ন হামলা মামলা দিয়ে জেলে ঢুকিয়ে রাখতে হবে, তারা যেন ক্ষমতায় যেতে না পারে, তারা যেন সভা মিছিল করতে না পারে, আমি একাই সব কিছু করব। এই দেশটা কি তার? এই দেশের মালিক তো সাধারণ জনগণ। সাধারণ জনগণই সিলেক্ট করবে যে কে রাজা হবে, কে প্রধানমন্ত্রী হবে। এটার দায় দায়িত্ব তো প্রধানমন্ত্রী নাই। প্রধানমন্ত্রী কেন এই কাজগুলো করছে? এতে কি তার ভাবমূর্তি বৃদ্ধি পাচ্ছে? তার বাবা কি এই কাজ করেছে? তার বাবাও তো এই দেশে শাসন করেছে, তার বাবাও তো জনগণকে প্রধান করেই তিনি ক্ষমতায় এসেছেন, তাহলে তিনি কেন এই কাজগুলো করছে? তিনি বাংলাদেশে অনেক কিছু উন্নয়ন করেছে, এক কথা বাংলাদেশকে রোল মডেলে নিয়ে গেছে। এটা আমি কেন, একটা পাগলও বিশ্বাস করবে যে বর্তমান সরকার অনেক উন্নয়নমূলক কাজ করেছে। তাহলে বর্তমান সরকার কেন সাধারণ মানুষের উপরে আস্থা রাখতে পারছে না? সে উন্নয়ন করেছে, অনেক কিছু করেছে, তারপর কেন আস্থা নেই? কি ভয় তার? কি কারণে তিনি নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন দিতে চাচ্ছে না? তিনি কেন ক্ষমতায় থাকতে হবে? তাকে কেন ক্ষমতায় থেকে নির্বাচন করতে হবে? আসলে এটাই হচ্ছে বর্তমান সরকারের সবচেয়ে বড় দুর্বলতা পয়েন্ট। সে সাধারণ জনগণকে বিশ্বাস করছে না, সে বাংলাদেশের মানুষদেরকে বিশ্বাস করছে না। সে ভাবছে যে শুধু প্রশাসন থাকলে এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলায় যে ডিসি এসপি আছে তারা থাকলেই সে নির্বাচিত হয়ে যাবে, জয় পেয়ে যাবে, এবং জয় পাওয়ার পরে নয় ছয় বুঝিয়ে সে আবার পাঁচ বছর ক্ষমতায় থাকবে। সরকার এটা ভাবছে না যে দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো যেভাবে পার পেয়ে গেছে, দুই হাজার তেইশেও বোধহয় সেইভাবেই পার পেয়ে যাবে। কারণ দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো বাংলাদেশে যে ক্যাটাগরি ছিল, দুই হাজার তেইশ কিন্তু সেই ক্যাটাগরি নয়। বর্তমান সরকার এটা ভাবছে না যে শুধু প্রশাসন তাকে হেল্প করলে সে জয়ী হয়ে যাবে, সেদিন শেষ হয়ে গেছে। সাধারণ জনগণের মধ্যে বিশাল ভূক্ষেপ, বিশাল আক্ষেপ, বিশাল রাগ, কারণ আপনি শুধু দেশের দিকে তাকিয়েছেন, বড় বড় স্ট্রাকচার করেছেন, কিন্তু সাধারণ জনগণ যেটা খেয়ে থাকবে সেটা আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। সাধারণ জনগণ যখন এক হাজার টাকাকে দুই হাজার টাকা নিয়ে বাজারে যায়, তখন প্রত্যেকটা সাধারণ মানুষের চোখে জল চলে আসে, কারণ সে যে আকাঙ্ক্ষা নিয়ে, যে আশা নিয়ে বাজারে যায়, সেই আশা তিনি পূরণ করতে পারে না। আপনার এইদিকে কোনো ভ্রুক্ষেপ নাই, শুধুমাত্র বিরোধী দলীয় লোককে কিভাবে দমানো যায়, কিভাবে তাদের হামলা মামলা দিয়ে জেলে ঢুকিয়ে রাখা যায়, এটা নিয়ে ব্যস্ত। দেখেন আজকে এক কেজি পেঁয়াজের দাম একশো বিশ টাকা, এক কেজি চাউলের দাম সত্তর টাকা। দেখেন তো দেখি কোন পণ্যের দাম কম আছে, কোন পণ্যটি বা বাংলাদেশের সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে আছে, একটা প্রোডাক্ট দেখাই দেন তো দেখি। তারপরও আপনি মোটা মোটা গল্প করেন, মোটা মোটা এটা করেন কেন? আগে জনগণকে ভালোবাসেন, জনগণ কি চায় সেটা আগে দেখেন, তারপরে উন্নয়ন করেন। জনগণকে বাদ দিয়ে শুধু উন্নয়ন করলে ওই সাদ্দাম হোসেন গাদ্দাফির মতো আপনারও অবস্থা হবে। তাই আমি পরিশেষে আপনাদের একটি কথাই বলবো, আগে জনগণকে ভালোবাসুন, তাহলে দেখবেন এই সমস্যা থাকবে না। আজকে বিএনপির একটাই শক্তি, সেটা হচ্ছে সে জনগণের আস্থা অর্জন করতে পেরেছে, আর এই কারণেই বর্তমান সরকার ব্যর্থ। দেখেন বিএনপি যখন জনসভা ডাকে লাখ লাখ লোক হয়, আর বর্তমান সরকার জনসভা ডাকলে লোকই পায়। এটাই হচ্ছে তাদের মূল পয়েন্ট, আর এটাই হচ্ছে তাদের আর ধ্বংস বলেন, পরাজয় বলেন, আর যেটাই বলেন না কেন, এটাই হচ্ছে বর্তমান সরকারের মেইন পয়েন্ট। তাই বর্তমান সরকারের শুভোদয় হোক, জনগণকে ভালোবাসুক এবং নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন দিক। জনগণ যাকে সিলেক্ট করবে, জনগণ যাকে ভালোবাসবে, সেই আগামীর প্রেসিডেন্ট বলেন আর প্রধানমন্ত্রী হবে। এটাই আমার পরিশেষের শেষ কথা। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।